যেগুলো আছে এগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দৈনিক সংগ্রাম, টিআইবি খানা জরিপ প্রকাশ, দুর্নীতিতে চ্যাম্পিয়ন পাসপোর্ট ও বিআরটিএ। একসময় এই পাসপোর্ট অফিসগুলো সেনাবাহিনীর আন্ডারে ছিল, তখন দুর্নীতি কিছু কম হতো, কিন্তু এখন দুর্নীতিতে সয়লাব হয়ে গেছে এইসব প্রতিষ্ঠানগুলো। আরেকটি খবরের ভিড়ে কিছু কিছু খবর হারিয়ে যায়, যেগুলো শেখ হাসিনা আমলে খুব ফলাও করে প্রচার করা হতো, যেন ইস্যুর আড়ালে আরেক ইস্যু পড়ে যায়। সেটাও ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও 7 জনের মৃত্যু। ডেঙ্গুর প্রকোপ আরও তীব্র হওয়ার আশঙ্কা করছে স্বাস্থ্য অধিদপ্তর। তাই বাড়ির পাশের ময়লা, অব্যবহৃত পানি এগুলো পরিষ্কার করে চারপাশ আঙিনা পরিষ্কার করে রাখাই ভালো। আরেকটি খবর হচ্ছে, আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত হতে আগ্রহী, প্রণয় বার্মা, ইন্ডিয়ার যিনি অ্যাম্বাসেডর বাংলাদেশের। কেন রে বাবা, এতদিন পরে কেন আপনি সরকারের সাথে সম্পৃক্ত আগ্রহী? আপনারা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের, আপনারা কেন একটি সরকারকেই সাপোর্ট করে বাংলাদেশের মানুষের মধ্যে ইন্ডিয়া বিরোধী মনোভাব তৈরি করছেন? কারণ এই দেশের সবাই তো আর আওয়ামী লীগ করে না, একটা নতুন প্রজন্ম যেটা সম্পূর্ণ আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগ বিরোধী মানে ভারত বিরোধী। আপনারা ভারত বিরোধী প্রজন্ম তৈরি করছেন। আচ্ছা, আগামীকাল সকল রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এটা একটা ভালো উদ্যোগ, কারণ জাতীয় ঐক্য ছাড়া এই মুহূর্তে আসলে ইন্ডিয়ার বিরুদ্ধে যাওয়া সম্ভব নয়। একটি জাতীয় ঐক্যের অবশ্যই দরকার আছে। আরেকটি খবর হচ্ছে, চাঁদাবাজ ও ভূমিচক্রের অব্যাহত হুমকি, চরম নিরাপত্তাহীনতায় গাজীপুরের নারী উদ্যোক্তা। আরেকটি খবর হলো, প্রধান বিচারপতির বাসভবনে হামলা মামলা থেকে অব্যাহতি পেলেন ফখরুল সহ 83 জন। যারা যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আগরতলায় কনসুলার সার্ভিস বন্ধ ঘোষণা, উচিত কাজ হয়েছে, কারণ বাংলাদেশিদের যেভাবে দেখলাম যে বাংলাদেশি নাম শুনলেই সমানে ধরে ধরে পিটাচ্ছে। আরে ভাই, আপনাদের থেকে অনুমতি নিয়েই তো ইন্ডিয়ায় গিয়েছে, বৈধভাবেই তো ইন্ডিয়ায় গিয়েছে, তাহলে আপনারা এরকম আচরণ করছেন কারণ কি? এদেশের মানুষ তো আপনাদের ফাঁদে পা দিবে না। আমরাও যদি এরকম শুরু করে আপনাদের দেখাই তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন?
একটা মানুষ বৈধভাবে গিয়েও শুধু বাংলাদেশি থাকার কারণে তাকে বিভিন্নভাবে হেনস্থা, শারীরিক নির্যাতনের শিকার হচ্ছেন অনেকেই। আরেকটু আপডেট, প্রধান উপদেষ্টার সঙ্গে ছাত্রনেতার বৈঠক শেষ। আর একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি। উত্তর কোরিয়াপন্থী কমিউনিস্ট বাহিনীর হাত থেকে দেশ রক্ষায় দক্ষিণ কোরিয়ায় জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি করেছেন প্রেসিডেন্ট you উক উল। মঙ্গলবার গভীর রাতে রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল দেয়া জাতির উদ্দেশ্যে এক ভাষণে এই ঘোষণা দেন তিনি। আরেকটি খবর, বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে কেন এত মাথা ব্যথা ইন্ডিয়ার? ভাই যারাই আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা তো জানেন যে ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে কি হচ্ছে। চিটাগাং ওনারা চক্রান্ত করছে চট্টগ্রাম নিয়ে এবং বঙ্গভূমি নিয়ে। ওনারা চাই বাংলাদেশ ভাগ করে দুটি দেশ তৈরি করার, একটি হচ্ছে হিন্দু প্রদেশ আর একটি হচ্ছে স্বাধীন বঙ্গভূমি। আমাদের সর্বস্তরের বাঙালি জনতা তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই পাঠা বাহিনীর বিরুদ্ধে, এই রামরাজ্য হিন্দুয়ানি ভারতের বিরুদ্ধে। আরেকটি বক্তব্য দিয়েছেন তারেক রহমান। তারেক রহমানের বক্তব্যটা হলো, হিন্দুদের চক্রান্তে ফাঁদে পা না দেওয়ার, অবশ্যই তাদের ফাঁদে পা দেওয়া চলবে না। আমাদের দেশে যারা হিন্দু আছে, হিন্দু ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, তাদেরকে নির্যাতন করা চলবে না। নির্যাতন করলে ইন্ডিয়া একটা, মনে করেন, একটা ইস্যু পেয়ে যাবে, যার কারণে সামনে ট্রাম্প আসছে, তারা এই পাগলাটে প্রেসিডেন্টের তাদের বন্ধু পাগলা প্রেসিডেন্ট যে কোনো কিছু কইরা বসতে পারে, বলা যায় না। তাই তাদের ফাঁদে পা দেওয়া যাবে না।
আরেকটা খবর, এবার বোমা মেরে তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি। বোমা মেরে তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইন্ডিয়ার একটি হিন্দু সন্ত্রাসী গোষ্ঠী। এখন চিন্তা করেন অবস্থা, তাদেরকে কেন সন্ত্রাসী হিসেবে নিষিদ্ধ করা হচ্ছে না, এটা জাতি জানতে চায়। ইন্ডিয়া যদি এই কথা কোনো মুসলিম বলতো যে ইন্ডিয়ার যে ওই ঢাকেশ্বরী মন্দিরটা আছে এটা বোমা মেরে উড়িয়ে দেওয়া উচিত, তাহলে কিন্তু মিডিয়া কাভারেজে যে এই ঘোষণা দিত তাকে জঙ্গি বলে, তার 14 গোষ্ঠী জঙ্গি বলে এটাকে ক্যাম্পেইন করা হতো। তাহলে কিন্তু এটা ইন্ডিয়া বলার কারণে আসলে মুসলিমরা সকল সময় অপপ্রচারের শিকার। আপনি চিন্তা করেন, এই কথা যদি কোনো মুসলিম সংগঠন বলতো যে ঢাকেশ্বরী মন্দির বোমা মেরে উড়িয়ে দেওয়া হোক, এটার নিচে একসময় মসজিদ ছিল, তাহলে কি অবস্থা হবে? প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ইন্ডিয়া সকল দিক দিয়ে বাংলাদেশের ক্ষতি সাধিত করছে। প্রিয় দর্শক, লাইভটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দুজন ভাই আছেন আমাদের। ভাই, লাইভটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আরেকটি দুঃখের খবর আপনাদেরকে জানাচ্ছি, সেটা হলো যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ফের ইসরায়েলি হামলা, হামলায় 9 জন শিশুসহ 9 জন নিহত। এগুলো দেখলে ভাই আসলে অন্তরটা কেঁপে ওঠে, অজস্র পানি ঝরে চোখে, চোখের কোনায় পানি জমে অজস্র। আহা, প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছে, কিন্তু কোনো রাষ্ট্র কোনো কেউ এই বিষয়ে বলার মতো নাই, কেউ বলে না এই নিরীহ মানুষগুলোর ব্যাপারে। আলেপ্পো, আরেকটা খবর হচ্ছে আলেপ্পো থেকে সৈন্য সরিয়ে নিল সিরিয়া, বিদ্রোহীরা এগিয়ে আসছে। মানে প্রত্যেকটা মুসলমানের দেশে এরকম অরাজকতা, এর পিছনে কিন্তু মুসলমানরাই দায়ী। এর একটাই কারণ হচ্ছে অনৈক্য, মুসলমানদের মধ্যে অনৈক্য। এগুলো থেকে বাঁচতে হলে সবার প্রথম একটি মুসলিম যে সংগঠন আছে ওআইসি, এটাকে আপনার কার্যকর করতে হবে। কাফের মুশরিকদের মোকাবেলায় এটাকে আরও শক্তিশালী করতে হবে এবং আরও দেশে দেশে আরও ঐক্য বজায় রাখতে হবে। সিরিয়ার সরকারি সৈন্যের বিরুদ্ধে বিদ্রোহীদের বড় পদক্ষেপ, আলেপ্পোর অর্ধেক দখল, অর্ধেকটা আলেপ্পো বিদ্রোহীরা দখল করে নিয়েছে। এগুলো ছিল আজকের সংবাদ বাংলাদেশ বিষয়ে। বাংলাদেশ জুড়ে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনারকে তলব। জরুরি খবর, বিশেষ আইন বাতিল হয়েছে, বৈধতা পেয়েছে হাসিনা আমলের সব চুক্তি। দূতাবাসের নিরাপত্তার বিষয়ে ভিয়েনা কনভেনশনে কি আছে? বাংলাদেশ জুড়ে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনারকে তলব।
প্রিয় দর্শক, ইলুমিনাতি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও গোপন সংস্থা সম্পর্কে আজকে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আজ থেকে 284 বছর আগে, আজ থেকে 284 বছর আগে, না থাক, এটা আরেকদিন বলবো এটা সম্পর্কে।